কাঁচা আমের বার্মিজ আচার তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো বানিয়ে খেয়েছেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার আজকের রেসিপিটা যদি আপনারা ফলো করে বানান তাহলে কিন্তু বাড়িতে বড় হতে ছোটরা সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো এই বার্মিজ আচার বানানোর জন্য কিন্তু আমগুলো কিন্তু আমার কিনতে হয়নি, এগুলো কিন্তু আমাদের গাছেরই, এগুলো আমার শ্বশুরবাড়ির আম আর কি। তো এই তো প্রথমে আমগুলো কিন্তু ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আপনাদের সুবিধার্থে একটা আম কিন্তু আমি খোসা ছাড়িয়ে কিন্তু কেটে দেখাচ্ছি। তো এখন যেহেতু আম পাকার সময় হয়ে গেছে আর এটার বীজটা কিন্তু অনেকটাই কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আর এই আচারটা বানানোর জন্য কিন্তু যে আমের ভিতরে আঁশ কম সে আমটাই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমার কিন্তু একদমই ভালোভাবে খোসা ছাড়ানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি বেশি পাতলাও না, বেশি ভারীও না, ওইভাবেই কিন্তু কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু কেটে ভালোভাবে পরিষ্কার করে কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে কিন্তু একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এটাতে 2 কাপ পরিমাণ কিন্তু চিনি অ্যাড করে দিয়েছি আর সামান্য পরিমাণে কিন্তু পানি দিয়েছি। আপনারা যদি বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এখানে 2 চামচ ভিনেগার ইউজ করতে পারেন। আমার যেহেতু আচারটা খাওয়া হয়ে যাবে সেজন্য আমি আর এখানে ভিনেগার ইউজ করি নাই, আর হাতের কাছেও ছিল না সেজন্য ইউজ করা হয় নাই। তারপর কিন্তু আমি 2 ঘন্টা কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন অনেকটাই কিন্তু পানি উঠে গিয়েছে, এখানে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। তো আমি আগুনের আঁচটা কিন্তু আমি একটু হাই হিটে প্রথম রেখেছিলাম, পরে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। এখন ভালোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি আমগুলা যাতে একটু উপর নিচে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে কিন্তু কালো জিরা আর একটা এলাচ কিন্তু ফাটিয়ে দিয়েছি আর দুটো লবঙ্গ দিয়েছি। আর তো সামান্য পরিমাণে কিন্তু জিরা দিয়েছি, কাঁচা আস্ত জিরা দিয়েছি আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ কিন্তু সরিষা বাটা অ্যাড করেছি। তো এটাকে একটু ভালোভাবে কিন্তু এখন একটু আমি জাল করে নিব। সময় কিন্তু আগুনের আঁচটা কিন্তু একটু কমিয়ে কিন্তু আচারটা জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু আমটা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হবে না। এখন আমি একটা শুকনো মরিচ কিন্তু কুচি কুচি করে কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এই তো অনেকটাই কিন্তু আমের কালার চলে আসছে এখানে। আর এ পর্যায়ে এখন আমি আর একটু আগুন আঁচটা কমিয়ে দিব। আর আমার আচার কিন্তু 80% কিন্তু একদম হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এখন হাফ চামচের মতো দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু আচারের ফ্লেভারটা খুবই ভালো আসে, আর এটা ছাড়া তো আচার একদমই হয়ই না। তো আমার এটা বাজারে কেনা পাঁচফোড়ন ছিল। আর এই তো আমার কিন্তু আচার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, আর দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো বাড়িতে কিন্তু এভাবে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। তো আমি সিজন চলে যাওয়ার আগে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।